আমার স্বামীর যে আমার স্বামীর যে হত্যা করছে
বাবা
তাদের কঠিন বিচার চাই। কেন আমার স্বামীর কেন হত্যা করা হলো? তার যে কাছের বন্ধুরাই আছিল, কাছের বন্ধুরাই সব সব সময় আমার সময় দিত না, তাদেরই সময় দিত, তাদের কাছেই থাকতো রাত দিন। সে শনিবার শনিবার তিন তারিখ সে বাড়িতে আসে নাই, বাড়িতে আসে নাই।
আপনি কি ওই দিন কোনো খোঁজ খবর নিছিলেন তিন তারিখে?
খোঁজ খবর আমি সন্ধ্যা সাতটা পনেরোর দিকে তার সাথে কথা বলছি। সাতটা পনেরোর পরের থেকে আর কি তার দশটা এগারোটার দিক দিয়ে ফোন দিছি, তখনও ফোন বন্ধ, তার সাথে আর কোনো যোগাযোগ হয় নাই। তারপরে রাত্রে তিনটা দুইটার দিক দিয়ে ফোন দিছি, তাও বন্ধ। সবসময় বন্ধ করার পরে সকালে আর কি আমি সবার সাথে বলছি যে আমার হাজব্যান্ডে বাড়িতে আসে নাই, তখন ওনারা ফোন দিছে, ফোন বন্ধ পাইছে। বন্ধ পাওয়ার পরে শুনলাম ফোন থানায় থেকে ফোন আসে, ফোন আসে তখন ওনারাই বলছে যে ওনারে পাওয়া যায় নাই, কিন্তু মোটর সাইকেল আর জুতা নাকি ওইখানে রাইখা যাওয়া হয়েছে। আমার স্বামীরে হত্যা করছে কয়জনে করছে তা জানি না, কিন্তু আমার স্বামী ভয় পাইতো, ভয় পাইতো সবসময় যে ওরে মাইরা ফেলাবো, কেউ না কেউ ওরে মাইরা ফেলাবো, এরকম ভয় পাইতো। আমার সাথে বলতো,
আপনার কাছে কোনো কিছু ই করছে কিনা?
আমার কাছে বলতো যে কামরুল, সাইদ এরা ওর ক্ষতি করতে ক্ষতি করতে পারে, ওর ওর ক্ষতি করতে পারে, কিন্তু এইরকম ভাবে যে ক্ষতি করবো এটা জানি নাই।
মহরুদ্দি ওরা আমার পোলার তাল দেয় নাই, কোনো সুম মহরুদ্দি বেশি তাল দেয় নাই।
ক্ষতি করতে পারে, বিচার করতে পারে, বিচার করতে পারতো, কিন্তু এইরকম ভাবে বিচার করবো এটা জানি নাই, বুঝি নাই। কিন্তু ওরা ওর ওরা অনেক হুমকি দিত, কিন্তু কাউরে কোনোদিন বলে নাই, কারো কাছেই বলে নাই। কিসের জন্য বলে নাই ওইটাও জানি না, যে পরবর্তীতে ওরা ক্ষমা ক্ষমা করতে ক্ষমা করবো কিনা তা জানি না, যে কি কিসের কারণে, ভয়ের ভয়ের কারণে বলে নাই না কিসের জন্য বলে নাই, কারোর সাথে শেয়ার করে নাই। আমার সাথে এমনি একটু একটু বলতো, কিন্তু ওরা হাসির ছলে আবার সব কিছু ই করে নিত। কিন্তু ওনারা কিসের জন্য, কি শত্রুতার কারণে এরকমভাবে নির্মমভাবে আমার স্বামীর হত্যা করলো তা আমি নিজেও জানি না। আমি চাই যে আমার স্বামীটা যে হত্যা করছে তারে তাকে আর কি কঠিন শাস্তি দেওয়া হোক, মৃত্যুদণ্ড। আমার স্বামীটা যেভাবে মারা হয়েছে ঠিক ওইভাবেই তাদের মারা হোক, আমি এটাই চাই।
আপনাদের কি পুলিশ এই এতদিন হয়ে গেল পুলিশ প্রশাসন
এতদিন এতদিন হয়ে গেল পুলিশ প্রশাসন কোনো কার্যক্রম গ্রহণ করে নাই, এই পর্যন্ত বাড়িতেও আসে নাই, কোনো তদন্ত, কোনো খোঁজখবর একদিন আসছিল, আর কি ওই রকম ভাবে কোনো তদন্ত, কোনো খোঁজ খবর করতেছে না, পুলিশ প্রশাসন এগিয়ে আসতেছে আসতেছে না।
পুলিশ প্রশাসনের ব্যর্থতা আছে কিনা?
পুলিশ প্রশাসনের ব্যর্থতা অবশ্যই আছে, তারা কেন আগে আসতেছে না?
অবশ্যই পুলিশের ব্যর্থতা আছে। এক মাসের উপর হয়ে গেছে, একটা আসামি ধরতে পারলো না।
এক মাস দশ দিন হয়ে গেছে, একটা মানুষ তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, কিন্তু তারা কোনো কার্যক্রম গ্রহণ করতেছে না। কিসের জন্য করতেছে না?
আপনারা কি ওসি ওসির সাথে কি যোগাযোগ করার চেষ্টা করেন কিনা
ওসি ওসির সাথে
ফারুক, মিজান,
তুমি কথা কোনা
ওসির সাথে যোগাযোগ করা হয়েছিল। ওসি ওনার কাছের লোক ছিল, বলল যে আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা আর কি ওনার জন্য করবো আর কি। আমাদের খুব কাছের লোক ছিল,
বলেন?
কাছের লোক ছিল এটাই। কিন্তু কেন যে ওনারা এইরকম করতেছে, কোনো কার্যক্রম গ্রহণ করতেছে না পুলিশ প্রশাসন, এটা আমরা নিজেও জানি না।
ওই ইয়ে তো বাইরে থেকে, যে ওর নাম জানি কি, কামরুল, কামরুলের লগে মানে সমস্যাটা কি কারণে হতে পারে যদি একদম খুলে বলতেন।
কামরুল
কামরুলের সাথে সম্পর্ক বা সম্পর্ক না হওয়ার হওয়ার পিছনে আমি কোনো কিছু জানি না। আমি কোনো আমি কোনো কিছু জানি না যে কোনো কিছু হয়েছে কিনা এটাও জানি না। কিন্তু বলতো যে ভয় পাইতো যে কামরুল সাইদ ওরা ওর যে ক্ষতি করতে ক্ষতি করতে চাইতো, এটার জন্য যে
উনি তো সাইদের সাথে মনে করেন ঘোরাঘুরি বেশি করতো, কামরুলের সাথে অতটা আমরা যারা জানি অতটা করতো না।
দেখি নাই দেখি নাই কিন্তু ফোনে যে ওর সাথে যে যোগাযোগ করতেছে।
মোটামুটি সাইদের গার্জেন ছিল।
এটা এক বিষয়ে জানা যায় কোনো মেইলি সমস্যার কারণে এরকম ঘটনা ঘটে।
কতটুকু সত্যটা ওই হতে পারে।
আতো আদৌ আমি অতটা কিছু জানি না, হতেও পারে আবার নাও হতে পারে, এটা আমি অত কিছু জানি না।
তারা তো আমাদের কাছে বিচার লিয়ে আসে নাই যে তোমার ছেলে ভুলটা করছে।
এখন আপনি তো তার স্ত্রী, স্ত্রী হিসাবে এই কি শাস্তি চান তাই বলেন।
তুমি কথা কেন, তুমি চুপ করে থাকো, তোমার কথা হয় না।
স্ত্রী হিসাবে শাস্তি হ্যাঁ, আমার আমার অবশ্য একটা মেয়ে।
আপনার তো একটা মেয়ে আছে।
আমি কোনো কিছু চাই না প্রশাসনের কাছে। প্রশাসনের কাছে চাই যে আমার মেয়ের যেভাবে এইভাবে ইতিম করা হয়েছে, তার তারও হয়তো মেয়ে ছেলে অবশ্যই আছে, তারও এরকম ভাবে তারাও যেন আর কি ইতিম হয় আর কি, তারা যেন মৃত্যুদণ্ড কিংবা ফাঁসি ফাঁসির আদেশ দেওয়া হয়, এটাই আমার শাস্তি।
আচ্ছা।